হনো মার্কেটত আইলে শুধু চোখ যাইব দে গরুয়ারি জিনিস।
আজ ছোট্ট আমি কোকো ব্লগ শেয়ার করছি, আশা করি ওনার তো ভালো লাগে।
কারণ মার্কেটের মধ্যে ইয়েন হলো ডিসকাউন্ট মার্কেট বলে। ডিসকাউন্ট মার্কেটত আসি দেয় হলে তো অন্যান্য মার্কেটত তো আরো দাম বেশি, নামর ডিসকাউন্ট মার্কেট। তাই চাই সিরিন দিয়ে গড়ের আরা মাইফকলতুন কিন্তু যে হন মার্কেটত আইলে শুধু চোখ যাইব দে গরুয়ারি জিনিস, হন্দি কি আছে টুকিটাকি জিনিস কিনতে কিনতে কিন্তু আরা ফুরে ফেলাই। আচ্ছা হিন্দি চাই গুঁড়ো পিচিমিকে একখান ট্রাইও দেখি হিন্দি আর বলে মিষ্টি টিষ্টি দেয় এই দেশত আর কি। আচ্ছা তো হিন্দি আইগে গু ইন্দো হিন্দি আইয়ের সাইড দি টেবিলের রানার সেট খুব সুন্দর সুন্দর, বহুত সুন্দর সুন্দর ডিজাইনের। ইয়েন হলো ডাইনিং টেবিলের পাঁচজন ইয়ার চারজন টেবিলের আর কি। তবে টি টেবিলে তো ইউজ করা যাইব, যে লম্বা লম্বা টি টেবিল আছে ইনুত। তারপরে ইন্দি সাইড I side কিন্তু রানার সেট, ডাইনিং টেবিলের রানার সেট। তো এই সুন্দর সুন্দর আসলে না, কিন্তু আই যেরকম চাই এরকম না পাই। তারপরে ইন্দি আসি, ইন্দি কিন্তু খুব সুন্দর সুন্দর টিস্যু বক্স ইন ব্যাগিন হলদে মেটালর, তারপরে গ্লাসর টিস্যু বক্স আর কি। এখন তো বিভিন্ন রকমের টিস্যু বক্স বাইরে। আগে হঠাৎ আছিল দি ইলের তুনু, তবে রাজকীয় ভাব আর কি। এখন কিন্তু বহুত সুন্দর সুন্দর বাইরে ইন বেগিন মেটালর টিস্যু স্ট্যান্ড ইন কিন্তু সুন্দর লাগে। ইন আবার কুলিয়ে টেবিলের মাঝখানে এরকম গড়িয়ে রাখে, বিভিন্ন রেস্টুরেন্টের মধ্যে এরকম গড়ি দেয় আর কি। তিন টেবিলত ডাইনিং টেবিল হয়, টি টেবিলত হয়, এরকম করে রাখিলেও সুন্দর লাগে। তবে টিস্যু বক্স রাখলে আর মনে হয় এতন বেটার। তো ইন বহুত বাড়ি কিন্তু ইন, কারণ ইন মেটালের তলাই। তারপরে ইন্ডিয়ায়, তারপর ইন্দি এসে টিস্যু বক্স হলো ইন্দি আর এনে ইয়াও আছে ফুলদানি আর কি। তারপর ইন হল ফ্রুটুর বাস্কেট, সিরামিক ইন বেগিন সিরামিকর, কারণ এদেশের মধ্যে ফ্রুটুর বাস্কেট বেশি। তো I side দুগো বিরিয়ানি মানে বেশি করে বিরিয়ানি ফাগাই দেয় এরকম গো ইয়া নন স্টিকুর গ্রানাইটর অথবা নন স্টিকুর বড় ডেস্কে আর কি। তো এই এতনুগো সাই সাইড the in কিন্তু একবার ইন এনে ভিডিও মধ্যে ছোট দেখা যায়, ইন হলে বিশাল বিশাল দশ কেজি দশ কেজি মানে বিরিয়ানি ফাগাইতে পারব এই ধরনের। কোনো সময় বিরিয়ানি বেশ করে ফাগাইলে এরকম বড় বড় ডেক্সির মধ্যে ফাগাইলে একখানা মেলা খোলা ভাবে চুল টুল পালা করে ফুড আর কি, মাংস টাংস রান্না করতেও খুব তাড়াতাড়ি হয়, সিদ্ধ হয় আর কি। তো এখন ইদানিং কিছুদিন ধরে এরকম গ্লাসর জারি গ্লাসর ডেক্সিন বেশি দেখির সসপেনিউন। তো গ্লাস ইন কিন্তু দামও বেশি, গো বাংলাদেশের চার হাজার সাড়ে চার হাজার টাকার মতো, একশো আষ্ট দেড়হাম। তারপরে ইন্ডিয়া আসি, ইন্ডিয়া আসি দিয়ে বিভিন্ন ধরনের সালাদ আইটেমর, তারপরে কুকারির সামান আর কি। ইন চাইলাম চাইলাম ইন্ডিয়া আবার ইন্ডিয়া এর সাইডে শো পিস সুন্দর সুন্দর, ইন একবারে অরিজিনাল গ্রেপসের মতো, কিন্তু প্লাস্টিকের দেখতে দেখা যাচ্ছে একদম অরিজিনাল, লাল হালা তারপরে সবুজ ব্যাগুন ব্যাগ ধরনের আঙ্কুর আছে। <laughs> ইন একবার হাই বেলাই বোধ এরকম লাগে, কিন্তু ইন হইল প্লাস্টিকের, দেখতে অরিজিনাল লাগে। তারপরে এই এখান চিরনি লইর, চিরনি ইয়ান কিনলে লই ইয়ান লই দিয়ে আর হদিন চিরনি পিঠা আছে, চিরনি পিঠা আর কি। তো চিরনি পিঠা বানাবার কিন্তু নতুন চিরনি লাগাবার মাথা শুরু দিয়ে এরকম চিরনি দিয়ে রইতো তো চিরনি পিঠা বানাবার কান চিরনিও সাইড আচ্ছা তাই সাইড দিবে।
আজিয়ে অল্প করে বাজার করছুম, তই কি কি বাজার করি ই নাই ওনার লয় শেয়ার করি। তো ইন্দিতে আগে আইয়ের ফেলাই দিন হইল দে পেয়ারা জিন গুয়াছি আর কি, ছোট ছোট গুয়াছি। তো এখন লইদি মিডে হদু মিডে হদু এখন এরকম ভাবে হাড়ি হাড়ি এর মানে বড় মিডে হদু তখন ইয়ে না হয়, তো এলে সিডি সিডি করি এর লাইকি মানে। তো এতন মিডা হদু লই, মিডা হদু কিন্তু আরা নহাই, তবু আই ফল হদি বাজি দিম চাই খাই না। তো ইন্দি সাইড উগ্র নতুন ফল, নতুন ফ্রুট আর কি, আপেল বলিবে। ওমা আপেল ইবের গার উদ্দিতে দি ক্যাশ ক্যাশ আরা দে ওই মোস্তাম মোস্তাম গাছগুলো আছে দে, মোস্তাম গাছগুলোর মতো উদ্দি ক্যাশ ক্যাশ। এখন কিন্তু কোনোদিন ন খাই। তো এখন তামিম একখানা করে কুইটাই রাখাই চাই হয়তো টক টক আম্মু নিয়েন না। আচ্ছা দুয়া খাইবার লাইতাম চাইলে মান লই টক। তারপরে ইন্দি মিষ্টি মিষ্টি গ্রেপস আছে, ইন গ্রেপস মানে আঙ্গুর লই হালা আঙ্গুর ইবে। তো ডিম লইবে সময় তেলে ডিম ইবে লইবেন ওনারা লাই হই দিতে আর কি। ফ্রেশ ডিম উন দিবেন, নো হরমোনস নো অ্যান্টিবায়োটিক, ইবে বালা। তিন লইট্ট উনি দেখি আহ দিয়ে মার লইট উনি শেষ হয়ে আসলে। তো এটা উনি কিন্তু এটার উনি হানো যায় এনে লবণ লাই কি হা যায়। তো আর দেশি উনি মজা ইন ইন্ডিয়ানি মনে হয়, ইন্ডিয়ানি সম্ভবত। তো এতুন তবু লই এক প্যাকেট এখন মানে সদে নাই মামার সেই কানা মামা ভালো হইলে।
তো ইন মাইদি চার পিস সুরুনি ইন চার পিসে মানে উগো বুদার কি সোডা মিকে। তো বাংলাদেশের দুইশো টিয়া দাম। তো ইন্দি সাইড the in হলো শার্ক শার্ক শুটকি। তো শার্ক শুটকি হারা হাই হই না পারি আরা তখন ওদিন না হাই জিন্দেগি। তো তো আইজের গু বাজার।